কালার্স বাংলার অতীব জনপ্রিয় ধারাবাহিক সোহাগ চাঁদ, যেখানে দর্শকরা বারংবার দেখতে পায় একের পর এক চমক। দর্শকদের মনোরঞ্জন দেওয়ার জন্য একের পর এক চমক নিয়ে আসে এই ধারাবাহিক। তথাকথিত বাংলা সিরিয়ালের থেকে একটু অন্য ধাঁচের এই ধারাবাহিক, যেখানে বডি পজিটিভিটির গল্প তুলে ধরা হয়েছে, যেখানে হিরোইন অর্থাৎ সোহাগ হলো একজন প্লাস সাইজ মহিলা এবং হিরো অর্থাৎ চাঁদ হলো ফিটনেস ফ্রিক। কিন্তু ধারাবাহিকে দেখা যাবে এবার কোর্টরুম কমেডি। অর্ণ বসু অর্থাৎ খোয়াইয়ের প্রাক্তন স্বামী, তাদের মেয়ে অর্থাৎ খোয়াই এবং অর্ণের মেয়ে কোপাইয়ের কেস স্টাডি ছিনিয়ে নিতে আদালতকে নানাভাবে প্রভাবিত করার চেষ্টা করে। আর সেই ষড়যন্ত্র যাতে কোনোভাবে সফল না হয় সেই কারণে সায়ন এবং খোয়াইয়ের আইনজীবী বুদ্ধি খাটে এক মতলব আটে, তাদের বিয়ের মতলব, যাতে অর্ণ তাদের মেয়ের কাস্টাডি ছিনিয়ে নিতে ব্যর্থ হয়। খোয়াই এবং সায়ন তাদের নতুন ছোট্ট পরিবারকে একসঙ্গে রাখার জন্য মরিয়া হয়ে ওঠে। তারা একটাই কথা চিন্তা করে, কিভাবে তাদের পরিবার সুখে শান্তিতে এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে ওঠে। অনেক বুদ্ধি খাটিয়ে অবশেষে তাদের আইনজীবী এক বড় মতলব আটে। সে খোয়াই এবং সায়নের বিয়ের কথা বলে। যেহেতু অর্ণ এবং খোয়াইয়ের অনেক বছর আগেই আইনি বিয়ে বিচ্ছেদ হয়ে গিয়েছে, তাই এই অপ্রত্যাশিত মিলনই হতে পারে তাদের একটি তুরুপের তাস। সোহাগ এবং চাঁদ সর্বদাই তাদের পরিবারের পাশে থেকেছে যে কোনো বিপদ আপদে, সেই রকমই খোয়াইয়ের বিপদেও এবার পাশে থাকবে সোহাগ এবং চাঁদ। তাদের এই মতলবে সামিল হবে তারা দুজনে চুপচাপ সায়ন এবং খোয়াইয়ের বিয়ে দিয়ে দেয় একটি কালী মন্দিরে। পরের দিন আদালতের সামনে প্রস্তুত করে তাদের বিয়ের সার্টিফিকেট। কি হবে অবশেষে নবদম্পতির পরিণতি? তাহলে কি অবশেষে অর্ণ বসু হার মানবে খোয়াইয়ের কাছে? চাঁদ এবং সোহাগ কি এই লড়াইয়ে জিততে পারবে? কি হবে এরপর? এই সমস্তটা জানতে দেখুন সোহাগ চাঁদ প্রত্যেক দিন সাতটায় শুধুমাত্র কালার্স বাংলায়।